কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিনের মতো আজও সকালবেলা আমাদের জন্য চা এবং এই গুড ডে বিস্কিটটা আমাদের কলেজের যে কলিগ শিহাবকে চকলেট গিফট করেছিল, সেই দিদি শিহাবকে গিফট করেছিল, তো সেটা দিয়েই আমাদের ব্রেকফাস্ট স্টার্ট করছি। যেহেতু শিহাবের নাম করে দিদি পাঠিয়েছে, সেই জন্য শিহাবকে অবশ্যই আগে দু পিস বিস্কিট দিয়ে দিয়েছি এবং ও কিন্তু সেটা নিজে হাতে বসে বসে খাচ্ছে। এখন কয়েকটা দিন কলেজের এই প্রেশার থাকার কারণে বিকালবেলায় শিহাবকে স্মুদি দিচ্ছি, সকালবেলায় দিচ্ছি না। বিকালে মিন্স ওই শিহাবের পাপা যখন ফিরে আসে, ও যখন ঘুম থেকে ওঠে তখন। সকালে শিহাবকে এইরকম দেশি মুরগির ডিম সিদ্ধ দিই। যাই হোক, তারপরে দেখো শিহাব একটা কাঁচকলা নিয়ে বসে বসে আমাকে বলছে তাকে যেন কাঁচকলা রান্না করে দেওয়া হয়, মানে ও কলা খাবে বেসিক্যালি, কিন্তু কাঁচকলা তো আর ডিরেক্ট খেতে পারবে না। আর আজকে আমার অন্যান্য রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই দেখো রান্না করেছি সরু সরু করে, মানে শিহাবের পাপারা বলে ফালি করে আলু কেটে মাছের ঝোল, আর শিহাবের রিকোয়েস্টে বানালাম গোল গোল করে কেটে একটু কাঁচকলা ভাজা, আর তার সাথে আমের ডাল। যেহেতু আমারও সেকেন্ড হাফে কলেজের গার্ড রয়েছে, রান্নাতে খুব একটা ঝুট ঝামেলা রাখিনি। আজ শিহাবের পাপা কলেজে বেরিয়ে যাওয়ার পরে আমি ভাবলাম যে শিহাব আর আমি চলো একটু পাকা আম রয়েছে অনেকগুলো, সেগুলো একটু কেটে খাই। এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছেরই আম। তো আমি যখন সবে ওকে ফর্কে বাঁধিয়ে দেবো আমটা, আমি দেখছি ওর হাত বাড়িয়ে দিয়েছে। আর আমি সব থেকে বেশি অবাক হয়েছি যে ও ওর ডান হাত বাড়িয়ে দিয়েছে আমি না বলা সত্ত্বেও। তোমরা সবাই জানো যে শিহাব লেফট হ্যান্ডেড, আর ওর এই খাওয়াটাকে নিয়ে আমি ভীষণ দুশ্চিন্তা করতাম। আমি শুধু চাইতাম অন্তত খাওয়াটা যেন ডান হাতে খায়। তো আজকে আমি না বলা সত্ত্বেও যখন নিজে নিয়ে খেলো ডান হাতে, আমি ভীষণ রকম নিশ্চিন্ত হলাম। তারপর শিহাব খানিকক্ষণ খেলাধুলা করার পরে নর্মালি যেরকম লেবু খায় সেসব খেয়ে ব্রাশ করে স্নান করে এই দেখো বাবু হয়ে বসে আছে। আর এই যে আম খেয়েছিল বলে ওর জিভটা যে ইয়েলো হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছে। এরপরে ওকে দুপুরবেলার লাঞ্চ করিয়ে ব্রেস্ট ফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আমি অ্যাজ ইউজুয়াল কিন্তু রেডি হয়ে গিয়েছি কলেজে যাব বলে। গতকালকেও এই জানলা দিয়ে বাইরেটা দেখিয়েছিলাম, কি ভীষণ রোদ ছিল বলো, আজ কিন্তু একদম রোদ নেই। ইনফ্যাক্ট কলেজে যাওয়ার সময় টিপটিপ করে বৃষ্টিও পড়ছিল। আর আজ কলেজ থেকে ফেরার পরে শরীরটা একটু খারাপ লাগছিল বলে আজ বিকালে কোথাও বেরোইও নি। আর রাতের ডিনারে দেখো সিম্পলি ভাত, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা আর পেঁয়াজি বানিয়েছিলাম। আজ ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.